বলা হয়ে থাকে গুজব মহামারীর চাইতেও ভয়াবহ, যা দেশের অস্থিরতা, সহিংসতা এবং অরাজক পরিস্থিতি সৃষ্টি করে, কখনো বা মৃত্যুও ঘটায়। তাহলে প্রশ্ন হচ্ছে, গুজব তাহলে ছড়ায় কারা? আপনার আমার মতো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী, রাজনৈতিক দল, অপরাধী, স্বার্থান্বেষী গোষ্ঠী এবং আপনার আমার মতো সহজ সরল মানুষ, যারা মানুষের মধ্যে তৈরি করে ক্ষোভ, ঘৃণা এবং আবেগ, যার ব্যাপকতা রয়েছে বাস্তব ক্ষেত্রেও। চলুন আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। হ্যালো বন্ধু, তার আগে এখনো যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন। Statista 2024 সালে প্রকাশিত এক গবেষণায় দেখা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানোর শীর্ষে 10 দেশের তালিকায় রয়েছে india, নেই bangladesh এর অবস্থান। তবে india শুধু নিজেদের মধ্যেই গুজবের বীজ বোনে না, সেই বীজ প্রভাবিত করে bangladesh. আর যদি সেটা নিয়ে আলোচনা করি তাহলে দেখা যাবে ভারতের প্রায় 49টি গণমাধ্যম bangladesh কে নিয়ে প্রায় 72টি ভিত্তিহীন তথ্য প্রচার করে, যেখানে bangladesh এর মেয়েদের বাজারে যাওয়া নিষিদ্ধ ফতোয়া জারি হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচারিত হয়,
স্বাধীনতা খর্ব হচ্ছে শান্তিতে নোবেল জয়ী ইউনূসের জমানায়। গোপালগঞ্জে মহিলাদের বাজারে যাওয়ার উপরে এবার নিষেধাজ্ঞা, ফতোয়া জারি করেছে।
যার ছিল না কোনো ভিত্তিহীনতা এবং যার বাস্তবতা হলো এটা।
৯৯তম মাহফিলে অস্থায়ী দোকানপাটে মহিলা প্রবেশ প্রসঙ্গে ভারতীয় টিভি চ্যানেলের অপপ্রচারের প্রতিবাদ। বিগত ২৭, ২৮ ও ২৯ নভেম্বর ২০২৪ তারিখে ঐতিহ্যবাহী গওহরডাঙ্গা মাদ্রাসা এই মাহফিলে যদি কোনো মহিলারা বয়ান শুনতে চান, তাহলে তাদের যাতায়াতের জন্য ভিন্ন রাস্তা ও ভিন্ন প্যান্ডেলের ব্যবস্থা থাকে। এই মাহফিলকে কেন্দ্র করে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ ও এলাকাবাসীর সমন্বিত সিদ্ধান্তে নিরাপত্তা ও
শুধু তাই নয়, 2018 সালে সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড হওয়া এক ভুয়া খবরে দুজন যুবকের জনরোষে মৃত্যুবরণ করে এবং 2018 সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে একইভাবে গুজব ছড়ানোর মাধ্যমে অন্তত 20 জনেরও অধিক মৃত্যুর খবর পাওয়া যায়। তেমনিভাবে bangladesh এও 3 শিশুর মৃত্যুর খবর প্রচারিত হওয়ায় ইপিজেড এলাকায় মানুষ নির্মাণাধীন ভবনে ঢুকে ঘর বাড়ি ভাঙচুর এবং মোটর সাইকেলে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটে এবং প্রচারিত হয় ইসকন তাদের সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করতে বাধা দেওয়া হচ্ছে, যেখানে স্বয়ং ইসকনের কর্তৃপক্ষই সেটা ভুয়া এবং ভিত্তিহীন বলে দাবি করে। কখনো বা পদ্মা সেতুতে মানুষের মাথা লাগবে এমন গুজবে গণপিটুনিতে অন্তত 22 জনের মৃত্যু ঘটায়, যার প্রভাব আমরা এই ক্ষেত্রেও দেখতে পাই।
হাসান আলীকে হত্যার পর মাথা ও দেহ আলাদা করে নদীতে ভাসিয়ে দেন মেয়ে জামাই খোরশেদ আলী। গুজব রটানো হয় তার মাথা ব্যবহার করা হয়েছে পদ্মা সেতু নির্মাণে। পরে গ্রেপ্তার হলে হত্যার রহস্য উদ্ঘাটন করে।
তারই ধারাবাহিকতায় বর্তমানে নানান গুজবের মধ্যে একটি হচ্ছে লালমনিরহাটে মসজিদে হাসাহাসির জেরে প্রতিপক্ষের আঘাতে যুবকের মৃত্যুর ঘটনায় বাড়িঘর ভাঙচুর করা হয়।
ভাঙচুর করে, আহত হন কয়েকজন। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। গুরুতর আহত দুজন রংপুর মেডিকেল।
আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, যেখানে মাদারীপুরের তিন ব্যক্তির মৃত ঘটনা বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আসলে সেটার ছিল না কোনো ভিত্তিহীনতা। এভাবেই প্রতিনিয়ত বাড়তে থাকে গুজবের নামে অন্যায়, নাশকতা ও মৃত্যু। ফলে তৈরি হয় সামাজিক অস্থিতিশীলতা, নিরাপত্তাহীনতা এবং হুমকি। তাই কোনো তথ্য আগে ভালোভাবে যাচাই করুন এবং সামাজিক স্থিতিশীলতা রক্ষা করুন।